আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আপনাদের নির্ভরযোগ্য পেজ বা ইউটিউব চ্যানেল বা প্রতিষ্ঠান জমি ওয়ালা 6 শতাংশের একটি জমি আবার বিক্রি করতে পেরেছে আলহামদুলিল্লাহ। আমাদের মাধ্যমে বিক্রি হয়েছে, প্রতিনিয়তই বিক্রি হচ্ছে। আমরা অনেক সময় ভিডিও দিতে পারি এবং দিতে পারি না, তো আপনাদেরকে দেখানোর জন্য সে ভিডিওটা দিলাম। আপনাদের যারা মূলত নির্ভরযোগ্য একটি মিডিয়া খুঁজছিলেন বা নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান খুঁজছিলেন যাদের মাধ্যমে জমি কিনবেন বা বিক্রি করবেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং দীর্ঘদিন যাবৎ যারা জমি ওয়ালা পেজের সাথে আছেন তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা একটা নির্ভরযোগ্য, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে অনুপ্রেরণা দিবেন, আপনাদের প্রয়োজন আমরা পাশে আছি, আপনাদের সাথেই আছি ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।